আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে 365 এর পক্ষ থেকে সকলকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে দেখছেন সকলে অনেক অনেক ভালো আছেন। আজকের আলোচনার মূল বিষয়, আপনি কিভাবে কানাডার ভিসা রেশিওটা আপনি একটু বাড়িয়ে নিতে পারেন, অর্থাৎ জমা দেওয়ার পূর্বেই যাতে আপনি বুঝতে পারেন যে আপনার ফাইলটা একদমই ওকে হয়েছে আর সঙ্গত কারণে আপনার রেশিওটা ভালো থাকবে। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে নেক্সট ভিডিওগুলো আপনি খুব সহজে পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে আপনি কমেন্টস বক্সে টাইপ করতে পারেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। বন্ধুরা, বর্তমান সময়টাতে যারা আসলে কানাডাগামী, অর্থাৎ কানাডাতে যেতে চাচ্ছেন বা কানাডার ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন বা পূর্বে একবার ডিক্লাইন হয়েছিলেন, তারা নতুন করে চিন্তা করছেন আরেকবার অ্যাপ্লাই করবেন, এদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট ভিডিও, দয়া করে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। বন্ধুরা, আপনি যদি চান বা আপনি যদি একটু সচেতন থাকেন বা আপনার কাছে যদি পর্যাপ্ত ডকুমেন্টস থাকে, লিগেল ডকুমেন্টস থাকে, যেই ডকুমেন্টসের উপর ডিপেন্ড করে ভিসা অফিসার ভিসা দেয়, ওগুলা যদি আপনার কাছে আপ টু ডেট থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসা রেশিওটা অবশ্যই সঙ্গত কারণে ভিসা রেশিওটা বেড়ে যাবে। এখন আপনি কিভাবে পারেন রেশিওটাকে একটু আপডেট করে নিতে? দেখেন, যারা আপনারা ইউটিউবগুলো দেখেন বা এগুলো নিয়ে ঘাটাঘাটি করেন বা বিভিন্ন দেশ বিদেশ আপনারা ভিজিট করেছেন, এটা কিন্তু অনেকেই জানেন যে আসলে একটা ভিসা অফিসার আপনি পুরো ফাইলটা সবকিছু দেখার তাদের কোনো সুযোগ নেই। তারা 2 থেকে 3টা সাইট আপনাকে দেখার চেষ্টা করে, সেই সাইটগুলো যদি আপনার স্ট্রং থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাকে ওরা ভিসা দেবে। তো এই তিনটা সাইট কি? এই তিনটা সাইট যদি আপনি একটু বাড়িয়ে নিতে পারেন, দেন কিন্তু আপনার ভিসা রেশিওটা যে যাই বলুক না কেন সবার চাইতে আপনারটা একটু রেশিও ভালো থাকবে। বন্ধুরা, সেটা হচ্ছে যে একটা ভিসা অফিসার সর্বপ্রথম দেখবে যে বাংলাদেশে আপনার পজিশনটা কি, অর্থাৎ আপনার what is your profession, অর্থাৎ এই প্রফেশনটা আপনার কোন লেভেলে আছে। তো আপনি যদি একটা স্ট্রং প্রফেশনের মধ্যে থাকেন, সেই প্রফেশনটা যদি অথেন্টিক হয় এবং কি ভিসা অফিসার যদি মনে করে যে না, লোকটা এই প্রফেশনে আছে, সে ওখান থেকে কানাডাতে আসলেও তাকে কানাডাতে রাখা যাবে না, সে অবশ্যই ঘুরতে এসেছে, সে আবার ব্যাক করে সে তার প্রফেশনে যোগদান করবে। তো এই ধরনের একটা প্রফেশন আপনাকে থাকতে হবে, অর্থাৎ প্রফেশনাল ডকুমেন্টসটা কিন্তু আসলে খুব ভেরি ইম্পর্টেন্ট একটা site for Canadian visitvisa. এখন ধরেন আপনি একটা জব করেন, জবের এগেনস্টে আপনার স্যালারি যদি ধরেন লিগেলভাবে 50,000 আছে, বাট এটা কিন্তু আসলে ম্যাচ হয় না কানাডা ভিজিটর ভিসার জন্য। সেক্ষেত্রে আমরা যেটা মনে করি বা আগে পরে যা কাজ করেছি তাতে আপনার মোটামুটি 70 অথবা 80,000 প্লাস স্যালারি থাকে বা আনুষঙ্গিক সব কিছু মিলে দিলে 1 লাখ প্লাস আপনার ইনকাম যদি থাকে, সেক্ষেত্রে কিন্তু আসলে জবের ক্ষেত্রে কিন্তু আপনার ব্যাপারটা খুব স্ট্রং থাকবে। এই ধরনের একটা প্রফেশনের থেকে আপনি যদি অ্যাপ্লাই করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি বুঝতে পারবেন যে না, আপনার রেশিওটা খুবই ওকে আছে, বা আপনি এই ভিসাটা জমা দিলে আপনাকে ডিক্লাইন করার আগে অবশ্যই একটু চিন্তা ভাবনা করে তারা এই ডিসিশনটা নেবে। আর যারা বিজনেস করে থাকেন, বিজনেসের এগেনস্টে আপনার বিজনেসটা বিভিন্ন ক্যাটাগরি হতে পারে। আপনার যদি এরকম হয় যে না, আপনি একটা রড সিমেন্টের বিজনেস আছে, আপনি এটার এগেনস্টে আপনার প্রতি মাসে 3 থেকে 4 লাখ টাকা ইনকাম আছে, এটা কিন্তু ম্যাচ হয় যে না, এই বিজনেসের সাথে এই ইনকামটা ম্যাচ হয়। এখন যদি আপনি ইউনিয়ন পরিষদে নর্মাল কোনো একটা ধরেন বিজনেস করছেন, এটার সাথে আপনি কাভার লেটার লিখলেন যে আপনার ইনকামটা এত পরিমাণ আছে, ওটা কিন্তু ম্যাচ হবে না। যখনই আপনার ম্যাচ হবে না তখনই কিন্তু ভিসা অফিসার ডাউট করবে। সো আপনি যখনই ফাইলটা সাজাবেন সেক্ষেত্রে অবশ্যই আপনার প্রফেশনাল সাইডটা খুব স্ট্রং থাকবে। সেকেন্ড যে ব্যাপারটা আছে আপনার ফাইন্যান্সিয়াল সাইড, অর্থাৎ আপনার বিজনেসের পাশাপাশি আপনার থাকতে পারে কারেন্ট অ্যাকাউন্ট, আপনার সেভিংস বা আপনার এফডিআর বা আপনার সঞ্চয়পত্র, এই যে যে বিষয়গুলো আছে এগুলো খুব সুপরিকল্পিতভাবে লিগাল ওয়েতে যদি আপনি দেখাতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি নিজে নিজে বাড়িয়ে নিতে পারবেন আপনার কানাডার ভিজিটর ভিসার রেশিও। তারপরে যে অপশনটা আছে সেটা হচ্ছে যে আপনার নগদ টাকার বাইরে যে ব্যাপারটা আমরা থাকে অ্যাসেট ভ্যালুয়েশন। অ্যাসেট ভ্যালুয়েশন বলতে আমরা যেটা বুঝি, আপনি ইনক্লুড করতে পারবেন আপনার গাড়ি, আপনার বাড়ি, আপনার ফ্ল্যাট, আপনার গোল্ড, আপনার শেয়ার বাজারের যে অর্থ থাকে, এই জিনিসগুলো কিন্তু আপনি চাইলে আপনার একটা অ্যাসেট ভ্যালুয়েশনের মাঝে আপনি ইনক্লুড করতে পারবেন। অ্যাসেট ভ্যালুয়েশনটা আপনি চাইলে লয়ার দিয়ে করাতে পারেন, অথবা আপনি চাইলে কিন্তু কোনো একটা সিএ ফার্ম দিয়ে করাতে পারেন। তবে সিএ ফার্ম দিয়ে করালে ব্যাপারটা আরেকটু অথেন্টিক থাকে। তো যাই হোক বন্ধুরা, এরপরে যে ব্যাপারগুলো আছে ওগুলো একটু আমি আনুষঙ্গিক ধরলাম, বা এখানে ট্রাভেল হিস্ট্রিটাকে আমি এই লিস্টে আমি রাখবো না, because না রাখার কারণটা হচ্ছে যে ভিসা অফিসার চাইবে যে আপনি কানাডাতে গেলে আপনি বাংলাদেশে ব্যাক করবেন। এই জিনিসটা যখন আপনি প্রুফ করবেন তখনই কিন্তু ওরা আসলে আপনাকে ভিসাটা দিয়ে দিবে। এছাড়া আনুষঙ্গিক যে বিষয়গুলো আপনি ইনক্লুড করবেন ফাইলের সাথে, আপনার ফ্যামিলি ইনফরমেশন, অর্থাৎ আপনার ফ্যামিলি টাইস স্ট্রং আছে কিনা। তো এই পদ্ধতির মধ্য দিয়ে যদি আপনি নিজে নিজেও একটা ফাইল যদি আপনি রেডি করেন সেক্ষেত্রে কিন্তু আসলে ভিসা হওয়ার একদম খুব ভালো একটা সম্ভাবনা থাকবে। এছাড়া আপনি যদি এলোমেলোভাবে বা যেন তেন পেপারস দিয়ে আপনি বর্তমান সময়টাতে ফাইলটা সাবমিট করবেন সেক্ষেত্রে কিন্তু আসলে আপনি ভিসা রেশিও তো বাড়াতে পারবেন না, বরঞ্চ আপনি ডিক্লাইনের পথে যেতে থাকবেন। তো যাই হোক বন্ধুরা, এই রিলেটেড যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে যোগাযোগ করতে পারেন, অন্যথায় ফাইল সাপোর্ট বা ইনভাইটেশন বা ফাইল প্রসেস করানো বা আমাদের কনসালটেন্সি, এই জিনিসগুলো আপনারা প্রয়োজনের মাঝে থাকলে ডেসক্রিপশন বক্সে থাকা অ্যাড্রেস অনুযায়ী সরাসরি আমাদের সাথে মিট করতে পারেন। আমরা আপনাদের কন্ডিশন বুঝে ভালো একটা ফাইল করে দেওয়ার চেষ্টা করবো। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।